আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটা মেয়ে সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিছে 1 ভার্সেস 1। দেখা যাক তাকে মারতে পারি কিনা। প্রথম রাউন্ডে আমাকে মেরে দিল ভাই, বলতে না বলতেই। তো সেকেন্ড রাউন্ডে আমি ওরকম ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি। পরে অনেকক্ষণ খেলার পর বুঝলাম যে অনলি হেডশট কাউন্ট করবে, ঠিক আছে, এই কাস্টমে। তো আমি ওইরকম মারলো, প্যাক করলাম। প্যাক করার পর মেডকিট করলাম। মেডকিট করার পর দেখা যাক প্যাক থেকে বেরিয়ে হেডশট মারতে পারি কিনা। ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করছি, মুখও দেখা যাচ্ছে, ওয়ান টেপ লাগছে তো মরলো না কেন ভাই? এই যে ওয়ান টেপ ইএমপি। তারপরে রাউন্ডে ওয়ান টেপ, তারপর রাউন্ডে এই জায়গায় ফালাইছে, তাকে ইএমপির হেডশট দিতে পারি কিনা ওইরকমভাবে মুভমেন্ট করতেছি যাতে মারতে না পারে, ঠিক আছে। ওইরকম প্যাক করতেছে, বুঝলাম না ভাই নোবরা নাকি বট। তো আমি মারার চেষ্টা করতেছি, জুম করে মেরে দিলাম। তারপর রাউন্ডে ওই সাইডে বের হয়েছে এবং ওয়ান টেপ। তারপর রাউন্ডে ওয়ান টেপ, তারপর ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি কিন্তু লাগতেছে না। পরে আমাকে MP40 দিয়ে মেরে দিছে। তারপর রাউন্ডে আমাকে মেরে দিছে। তারপর ওয়ান টেপ দেওয়ার প্রায় ওয়ান টেপ লেগেছে এবং তারপর রাউন্ডে ইএমপির বাংলা দাতা হেডশট। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করেন।